এটা কোনো কথা হলো?
একদম অসাধারণ করছি, বাট এদের ডিস্টার্বের কারণে। Welcome to the Buffet Stories. আর আমি আছি এখন হচ্ছে the buffet স্টোরিজে। এখানে আপনাদের আমি একটা কেক দেখানো ট্রাই করছি জাস্ট। এটা হচ্ছে যে চকলেট কেক, বাট তার ডিজাইনটা দেখলে আসলে আপনি ফার্স্ট টাইম মনে করতে পারবেন না যে এটা চকলেট কেক। আর এটা উপরে কি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এটা যদি কাছ থেকে দেখা যায় তাহলে দেখেন। কি ফুল আমি নিজেও গেস করতে পারছি।
এটা কোনো কথা হলো? বেটা ভিডিও করে।
এর পাশে আর একটা কেক দেখাই আমি, যদি দেখাই যে অরেঞ্জ পেস্ট্রি কেকটার ডিজাইনটা আসলে আসলে সত্যি বলতে একদম অসাধারণ। এগুলো হচ্ছে এটা আসলে শেপ বলতে পারবে, বাট আমি জানি না। তুমি কিছু প্রফেশনাল ভিডিও বানানোটা একটা বিজয় জিনিস। আসলে কেকগুলো আসলে অসাধারণ। যদি আপনি দেখা যায় এখানে সব ফুডগুলো এখনো আসে নাই, বাট আমি জাস্ট আপনাদের কেকগুলো দেখানোর জন্য এই ভিডিওটা আসলেই করছি। জাস্ট এটা আমার ট্রাই করছি, বাট কতটুকু ভালো হয়েছে আমি নিজেও জানি না, বাট এদের ডিস্টার্বের কারণে।